পাঁচ ব্যক্তির সাথে আপনি বন্ধুত্ব করবেন। এক নম্বর হচ্ছে হলো তিনি বুদ্ধিমান হইতে হবে, কেননা আপনার বন্ধু যদি বুদ্ধিমান না হয় তাহলে আপনিও বিপদে পড়বেন এবং আপনার যত পরামর্শ বা আপনার যত কাজ বাজ আছে আপনাকে সঠিক পরামর্শ সে দিতে পারবে না। দুই নম্বর হচ্ছে হলো সে সৎ চরিত্রবান হইতে হবে, সৎ হইতে হবে, চরিত্রবান হইতে হবে। কেননা যদি সৎ এবং চরিত্রবান না হয় আপনি তার সাথে বেশি দিন বন্ধুত্ব টিকিয়ে রাখতে পারবেন না। তিন নম্বর হচ্ছে হলো সে ফাসেক হইতে পারবে না, কারণ যে ব্যক্তি ফাসেক তার ভিতরে আল্লাহর ভয় নাই। তো আল্লাহর ভয় ভয় যার ভিতরে নাই সে ব্যক্তি তো ফাসেক, অর্থাৎ তার সাথে বন্ধুত্ব করা যাবে না। চার নম্বর হচ্ছে হলো সে বেদাতি হইতে পারবে না, কারণ সে যদি বেদাতি হয় আপনি তার সাথে মিশতে মিশতে আপনারও আপনিও বেদাতি হয়ে যেতে পারেন, আপনারও আশঙ্কা আছে। একটা কথা আছে আমরা যে সকলেই জানি যে সৎসঙ্গ সর্ববাস, অসৎসঙ্গ কিন্তু সর্বনাশ। এটা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট। কারণ আপনি ছোট থেকে যেই পরিবেশে এবং যেই সমস্ত বন্ধুদের সাথে আপনি চলাফেরা করবেন সাধারণত দেখা যায় ওইভাবেই তার জীবন গড়ে ওঠে। এজন্য সৎ সৎ বন্ধু এবং এগুলো খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে নিজের জীবনে, নিজের জীবনের জন্য। পঞ্চম নাম্বার যেটি হচ্ছে লোভী মানুষ, অর্থাৎ দুনিয়া লোভী মানুষের সাথে আপনি বন্ধুত্ব করবেন না। যদি দুনিয়া লোভী মানুষের সাথে আপনি বন্ধুত্ব করেন তো ওই বন্ধুত্ব বেশি দিন টিকবে না বা আপনি মনে কষ্ট পাবেন, যার কারণে এই পাঁচ ব্যক্তি থেকে বন্ধুত্ব করার জন্য আপনি বিরত থাকতে পারেন। এই কথা হযরত ইমাম গাজালি রহমতুল্লাহি আলাইহি বলেছেন। আল্লাহ তাআলা আমাদের আমল করার তৌফিক দান করুন, আমিন।